না না না, আর জুতো পরবো, জুতো পরবো। ওরে বাবা, ভালোবাসা।
কোথায় যায়? এ মিষ্টি খাওয়াইতে হয়।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আজ বাইরে কিন্তু অলরেডি বক্স টক্স বাজানো শুরু হয়ে গেছে, আর আমার জন্মদিনটা পুরো মাটি হয়ে গেছে। মাটি বলতে কি আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে বাইরে গিয়ে। বাইরে এখন বক্স বাজছে, তার জন্য আমি দেখাতে পারলাম না। আমি ইন্ট্রো দেওয়া সকাল থেকে টাইমই পাচ্ছিলাম না। এদিকে আমার জ্বর, গলা যন্ত্রণা, মানে বুকে কফ জমে আছে। তারপর আবার ওইদিকে হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সব একদম গেছে তেনিয়ে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওইখানে অলরেডি সাজাগোজা সবাই শুরু করে দিয়েছে, মানে যেগুলো ডেকোরেশন হবে তার জন্য মানে সবাই শুরু করে দিয়েছে। আর বৃষ্টি পড়েছে এত, আর কি বলবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হবে। কি বৃষ্টি গাইস, একদম বিচ্ছিরি অবস্থা। আমার বৃষ্টিতে আমার বার্থডেটা পুরো একদম মাটি হয়ে গেল। চারিদিকটা সুন্দর করে সাজিয়েছে, এখনো সাজানো চলছে। বৃষ্টিতে আমার জন্মদিনটা মাটি হয়ে গেল রে। ভাবছিলাম অনেক মজা করে করবো। ভালোই লাগছে ক্যামেরায়।
কাপড়টা ব্ল্যাক কালার থাকলে আরো ভালো।
ব্ল্যাক কালার তুই বললি কাপড়টা দিবি এখানে।
ব্ল্যাক কালারের
এখানে আমার আর মাম্মামের ফটো দিয়েছে, বেশ এটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর এই যে পুরো আস্তে আস্তে সাজাচ্ছে। চলো তোমাদের রান্নার দিকটা দেখাই।
দেখে দেখে টেস্ট নিয়ে
হ্যাঁ, এই যে আমাদের রাঁধুনি, বলো তো হাই।
নান্দনের বাজার গরম, সেখান থেকে যা।
কেন এই গরম কেন, ঝামেলা ঝামেলা লাগলো নাকি আবার?
পেপার কোথায়?
আমার মামা কি করতে চাইছে আমি বুঝতে পারছি না। আমার মামা ভিডিও বানাচ্ছে। এখন বাড়ির দিকে যাবো, এরপরে আবার আমাকে খেতে দেবে। ভালো লাগছে, সুন্দর লাগছে, আরো সুন্দর লাগছে না স্পাইডারম্যান লাগবে না, আরো সুন্দর লাগতো যদি হচ্ছে বৃষ্টিটা না হতো।
কি এক্সপেরিমেন্ট কাজে লাগে?
বৃষ্টি আমার আমার মন মেজাজটাই খারাপ হয়ে গেছে। কি হবে, আমার মা আমার জন্ম দিচ্ছে বৃষ্টি কাদার ভিতরে, এখন তো আর কিছু করার নেই। আমাদের উঠোনের অবস্থাটা দেখো গাইজ, একদম বিধি বিচ্ছিরি ব্যাপার। এই যে আমাদের পুরো রাস্তা, আর এই যে একদম বিচ্ছিরি। গেটটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। তো চলো আবার ঘরে যাই, ঘরে গিয়ে কথা হচ্ছে। কিন্তু এখানে এরা এসছে, এই যে এ মনা একটু হাই করতো।
মনা না শাশুড়ি, পিসি শাশুড়ি।
হ্যাঁ তোমার বিশেষ শাশুড়ি, আমার তো মনে মনার ঘটি, মনার ঘটি বেরিয়ে গেছে।
পিসি শাশুড়ি, ও পিসি শাশুড়ি, তোমার ঘটি ঘটি ঘুটে দেবে।
এই যে আমার বড়দি, এই যে মেজদি, এই যে আমার বিথির মা সোনা, আর এই যে পুচকি সোনা, তাই না?
বাবা, এখানে সোনা সোনা মনা ঘটি সব আছে। এ আমার আমার মনা কই?
তোমার মনা, তোমার মনাকে আমি ফোন দিয়ে বসিয়ে রেখেছি, ও সুস্থ আছে। তো গাইস চলো আবার পরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো।
গান চলতেছে তো, গানটা বন্ধ
তারপরে কিন্তু এখানে আমাকে আমার দিদি একটু সাজিয়ে দিচ্ছিল, কারণ দুপুরবেলা এখন আমাকে খেতে দেবে, তার জন্য এখানে সুন্দর করে মেকআপ করে দিচ্ছিল দিদি। তো গাইস এখন কিন্তু আমি ফুল রেডি হয়ে গেছি।
করা যাবে
আর এখন মানে এটা পরে কেক কাটবো না, এখন হচ্ছে আমাকে
হিসেবে তুই তো আমার থেকেও কালো, তুই তো দিনের বেলা ফিলার জেলায় দেখতেছিস।
আর দিনের বেলা একটা ফ্ল্যাশ দিলে সুন্দর দেখায়, তুই একটু বেশি না। আমি যাবো কি করে এই কাদার ভিতরে?
চলো
আমি ধরছি, তুই আয়। তুই ধরলেও হবে না, ওইখানে অনেক কাদা তো। না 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 না, আর জুতো পরবো, জুতো পরবো।
ওরে বাবা, ভালোবাসা।
রিলস বানাবো, রিলস।
ফাইনাল এখানে রিল করবো বলে চলে এসেছি।
এই যখন লেহেঙ্গা পরবো বিকালে, যখন লেহেঙ্গা পরবো তখন এইভাবেই নিয়ে যাওয়া আসা করবো।
অবস্থা দেখো, অবস্থা দেখো।
তা আমাকে নিয়ে যাওয়া, কিন্তু আমি জুতো পরিনি।
ওয়াও, কত সুন্দর লাগছে।
সোনা, আমি জুতো পরিনি, নিয়ে যাবা। এখানে কিন্তু এখন আমাকে খেতে দেবে, তার জন্যই আমার বড়দি আয়োজনটা শুরু করে দিয়েছিল। এখানে কিন্তু আমাকে অনেক রকমের খাবার দিয়ে খেতে দেবে, তার জন্য আমাকে এখানে এখন মানে ভিডিও করতে বলেছিলাম, তাই ভিডিও করে দিচ্ছিল। আর এখানে আমি আর আমার মামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ করছিলাম, কারণ আমাদের রেডি হয়ে গেছিলো তার জন্য। আর প্রচুর খিদা পেয়ে গেছিলো, আমি বলছিলাম যে আমাকে কখন খেতে দেবে। আর এই খাবারগুলো কিন্তু কস্তুরা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে, নন্টে নিয়ে এসছে, নন্টে আর বাবুদা মিলে। আর আমি ভাবছিলাম কখন খাবো, প্রচুর খিদা পেয়েছে। এখানে আমার মেজদি, বিথির মা, বড়দি মিলে সবাই তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছিলো যাতে আমি একটু তাড়াতাড়ি খেতে পারি। আস্তে আস্তে সবাই বের করছিল। প্লেটটা কিন্তু হেভি ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। এখানে কিন্তু আমার মেজদি এক একটা করে খাবার ঢালছিল। প্রথমে ঢেলে নিল, এখানে কি বলে এটাকে, কচুর কি চিংড়ি কি বলে সেটা ঢেলে নিল। তারপরে কিন্তু এখানে এক এক করে খাবার ঢেলে নিচ্ছিল সমস্ত খাবারগুলো। আর এখানে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, এত রকমের আইটেম ছিল আমি না দেখলে বলতে পারবো না। কিন্তু খাওয়ার সময় কিন্তু আমি খেতে পারিনি, কারণ আমার অনেক লেট হয়ে গেছিলো। তারপরে আমি টুকটুক করে অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু আমার পেটে যেই খিদাটা ছিল সেটা মরে গেছিলো। তো তার জন্যে এখানে পনির কি ছিল, মাটন ছিল, চিকেন ছিল, আরও অনেক রকমের ভাজা ছিল, অনেক কিছু ছিল। এখানে কিন্তু এরা অলরেডি রেডি করা শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু আমাকে এখানে খেতে দিয়ে দিয়েছিল সব রকমের খাবার দিয়ে।
দাঁড়াও তোমাদের বলি কে কে ছিল এখানে। এখানে কিন্তু ছিল সাত আট রকমের ভাজা, চিকেন, মাটন, অনেক রকমের সবজি, সব কিছু ছিল। কিন্তু এখানে আমাকে খাবার সামনে দিয়ে বসিয়ে রেখেছিল অনেকক্ষণ, কারণ এখন সবাই আমাকে আশীর্বাদ করবে, তারপরে আমি খেতে পারবো। তার জন্য বড়দি সবাইকে ডাকছিল যে তাড়াতাড়ি করে যেন সবাই একটু আশীর্বাদটা করে দেয়।
ব্লগ না করে তো উল্লু দিতে পারো।
এই মিষ্টিতে একটা চামচ দাও,
এখানে অনন্য আশীর্বাদ হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ।
এত কাকিমারা রয়েছে, মারা রয়েছে, এখানে আমরা উলুলু দিলে কেমন লাগবে?
এখানে কত লোক আছে। আর এই মহিলাটা না খুব হাসে, দেখি
মিষ্টিতে একটা চামচ দাও।
ওইখানে একটা চামচ আছে নাকি দেখো তো। অবশ্যই ওখানে চামচ আছে নাকি ঝুড়িতে?
মাটি যাচ্ছে এখানে।
ক্যামেরা পুরো রাহুলের মুখ ধোয়া। ওরা নেই। ও ওই
এই এটা এটা সবাই দাও না, একটু আলাদা করে
কত সুযোগ থেকে ওর ক্যামেরায় ধোঁয়া।
খাও, পুরো খাও, পুরো খাও, খাও,
খাও খাও, হ্যাঁ খাইতে হবে। তুমি লজ্জা পায়।
এই মালটা সবাই এবার মার।
ও মা গিফট।
থেকে
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি।
বুলটি একটু বাস খাওয়াই দে, ওই মুখে দই দে না
বেশ ভালো হয় জিনিসটা, এটা একটু রাখি
পলিপুরে
পায়েস।
সবার জন্য।
এত খারাপ কেন এখানে?
সত্যি মেয়েটা
ওইটা আছে তো
আমি তো দুটোই একই।
পূজাকে দেখেও ভয় পায়।
পূজাদি তাকাও, এ পূজাদি, পূজাদি তোমার কিন্তু রীতিমতো সবাই অপমান করছে,
টাকা ছেড়ে দাও, তুই তো আগে করেছিস,
আমি কারোর কথা গায়ে মাখি না,
কিচ্ছু হয় না।
কারণ তোমার তো মুখটাই বেঁকা।
কেউ অপমান করে। আর তোকে দেখ,
কালকে আবার কন্টেন্ট ভিডিও তৈরি করবো,
হ্যাঁ জানতি আ দাদা পড়তে যাচ্ছে।
কন্টেন্ট আবার তৈরি করবো কালকে।
সবাই সাবধান, বাবুদা কন্টেন্ট বানাবে, কন্টেন্ট বানাবে বাবুদা।
কালকে থেকে কন্টেন্ট কন্টেন্ট বানাবে, চুপ, সেটাই বলতে চাচ্ছিলাম এক্ষুনি।
উলুলু আমাকে দেবো, সব উলুলু দেবো না।
তো এখন কিন্তু দুই জামাই ওদের নিজেরাই উলুলু দিয়ে দিচ্ছে, ভালো আছে।
ধর তুমি চুপ করো তো, আমার পা ব্যথা হয়ে যাবে।
কি করে তোমার বাবা আমি কি করে না
আর পামা লাগবে না, থাকো, বাইসে থাকো, বিয়েটা যেন খুব তাড়াতাড়ি খাইতে পারি।
হাসতে পারছো?
আর ওর বরকে কি করবো বৃষ্টির দিনে বিয়ে হলে?
আচার দেবো
বাবুদা
বাবুদা লাফায় উঠছে।
একদিনে, আমার না একদিনে, একদিনই তো আমি প্রতিদিন খাই।
ও
প্রতিদিন তো খাওয়াতে পারে।
ওই জন্য ফেলাই দিচ্ছি।
খাও, তোমার আঠারো বছরের দিব্যি।
এখানে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছিলো। তারপরে আমার রাহুল দা ছোটো জামাইবাবু মিলে আশীর্বাদের পরে আমাকে একটু প্রথমেই ভাত মুখে দিয়ে দিয়েছিল এখানে। তারপরে আমার ছোটো জামাইবাবু একটু আমাকে জল খাইয়ে দিচ্ছিলো, তারপরে বলছিল যে সবটা ভালোভাবে যেন খেয়ে নেওয়া হয়। তারপরে কিন্তু এখানে আমি আমার খাওয়া শুরু করে দিয়েছিলাম, একটুখানি ভাত মেখে মুখে দিয়েছিলাম, মানে খেতেই ইচ্ছা করছিল না। তারপরে আমার মাম্মামকে একটু গালে দিলাম। মাম্মা মুখটা দেখো কীরকম করছে, পুরো পুতুলের মতো, কিউটি পায়ের মতো করছিল, কারণ আমার মাম্মাম আমার সাথে খাবে বলে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল।
তোমরা তো দেখলেই বার্থডের দিন দুপুরবেলা কত খাবার দাবার দিয়েছিল আমাকে, আর আমাকে এত খাবার দিয়েছিল আমি সবটা খেতে পারিনি, একটুখানি খেয়ে তারপরে তো আর ভালোই লাগছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. R guys ইনস্টার ফেসবুকে যারা যারা ফলো করোনি কি করছো, তাড়াতাড়ি যাও ঝটপট করে ফলো করে নাও। আর সব থেকে আগে সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলে আমার, কারণ ইউটিউব চ্যানেলে এক লাখ হতে কিছু সাবস্ক্রাইবার বাকি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে নাও। আর আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে, নেক্সট ভিডিও কিন্তু গাইস গিফট আনবক্সিং ভিডিও আসছে। আমি কত গিফট পেয়েছি, কি কি পেয়েছি সবটাই কিন্তু তোমরা দেখতে পারবে। তো চলো চ্যানেলে চোখ রাখো, টাটা।